নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের পাবদা মাছের একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে কয়েকটা পাবদা মাছকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের পাবদা মাছগুলো নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে বড় সাইজের নিতে পারেন, তবে আমার মনে হয় এই মিডিয়াম সাইজের পাবদা মাছই খেতে বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমি অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের রেসিপিটি কিভাবে তৈরি করছি, রেসিপিটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। মাছগুলো প্রথমে আমি ম্যারিনেট করব। তার জন্যে আমি প্রথমে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা সরিষার তেল। এই সরিষার তেলটা দিয়ে মাছটা মাখিয়ে রাখলে আঁশ ছাড়া মাছ ভাজার সময় কিন্তু ফোটে। এই তেলটা দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু মাছগুলো ভাজার সময় ফুটবে না। এখন আমি সমস্ত কিছু দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে 10 মিনিট মতন আমি এইভাবে রেখে দেব। তার মধ্যে আমি মাছ রান্নায় যে মশলাটা লাগবে সে মশলাটাকে রেডি করে নেব। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে। আপনারা চাইলে পুরোটা কালো সর্ষে কিংবা পুরোটা সাদা সর্ষে রান্নাটা করতে পারেন। 1 টেবিল চামচ পোস্ত, একটা কাজু আর একটা আমন্ড। বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে। আমার ওখানে 500 গ্রাম মাছ আছে, সেই অনুযায়ী মশলাগুলো দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দেব 4টে কাঁচা পাকা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই সমস্ত মশলাটা আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর যে যে উপকরণগুলো লাগছে সেগুলো রান্নার সাথে সাথে আমি বলে দেব। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু বন্ধুরা আমি সর্ষের তেলেই করছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেব। এখানে আমি 3টে মাছকে দিয়ে দিয়েছি। মাছগুলো যেহেতু খুব নরম হয় তাই এই 3টে মাছই আমি প্রথমে ভেজে নেব, তারপরে বাকি মাছগুলোকেও ভেজে নেব। আর দেখেছেন বন্ধুরা, সর্ষের তেল মাখিয়ে রেখেছেন বলে মাছগুলো কিন্তু একটাও ফাটছে না।
মাছগুলো আমার এপাশ ওপাশ করে ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না। এখন এই মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে আমি ফিরে আসছি। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দেব একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দেবো আমি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে গ্যাসের জোরটা আমি কমিয়ে দিয়েছি। এখন রান্নার কালারের জন্যে আর স্বাদের জন্যেও দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়িয়ে নিয়েই এর ভিতরে আমি দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি এই সমস্ত কিছুকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি কিন্তু এইভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এখন আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটাকে দিয়ে দেব। আর এই মশলাটার সাথেই দিয়ে দেব সামান্য একটু চিনি, এতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা বজায় থাকবে। আবারও একটু কষিয়ে নেব। আরও 2 মিনিট আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু জল। এখন এই ঝোলটাকে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা কিন্তু এখন আমার ভালো রকম ফুটছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি সব শেষে এর উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দেওয়ার সাথে সাথেই আমি গ্যাসটা অফ করে দেব। এখন কিন্তু আমার একদম অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছ রান্না রেডি। এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।